বেবি, আজ কিছু বলবে তুমি?
কারো কষ্টকে ছোট ভেবো না, ওটার আড়ালে একটা বড় যুদ্ধ লুকিয়ে থাকে।
বিচার করো, অপমান নয়। একটা টাকা দিবে, কিছু খাইতে পারি।
তুই আজ দুপুরে আমার বাসায় দেখা কর, তোকে এত টাকা দেব তুই গুনতে গুনতে জীবন শেষ হয়ে যাবে।
আচ্ছা, আজ কিছু বলবে?
মানুষ যতই কাছাকাছি থাকুক না কেন, স্বার্থের সময় তারা মুখ চিনতে ভুলে যায়। তাই প্রথমে নিজের সম্মান বজায় রাখুন।
তুমি বলবে কিছু?
সমাজের চোখ অন্যের ভুল দেখতেই বেশি তীক্ষ্ণ, নিজের ভুল দেখার সময়েই চোখটা যেন ঝাপসা হয়ে যায়।
ডাইপার পরা বাচ্চা হোটেলে ঢোকা যাবে না।
তুই চিনিস আমি কে? এক ফোন করব তোর চাকরি চলে যাবে।
বাজারে গিয়েছিস কবে? বাজার করতে এত সময় লাগে? তাড়াতাড়ি বাড়ি আয়, রান্না করে আমি সিরিয়াল দেখব। আর দাঁড়ালে তুই এসে রান্নাটাও করে
এমনি এমনি পুষে রাখছি। যা, ওই বাড়ির কাকিমা আর মুরগাগুলো তুলা নিয়ে আয়, আর চিকেন চাপ বানাবো।
বউ,
তুই আর বিরিয়ানি খাস না, খেতে খেতে মোটা হয়ে যাচ্ছিস।
চুপ, খেতে দে, বিরিয়ানি আমার ভালোবাসা।
শালারে ইঁদুর, আমার গমগুলো খেয়ে খেয়ে মোটা হচ্ছিস আর আমার ব্যবসাটা লাটে তুলা দিছিস।
এই আদালত শুরু হলো। ইঁদুররা কেন আমার গম চুরি করেছো?
বাচ্চা জজবাবু, পেটের দায়।
চুপ, পেটের দায় আমার বস্তা ছিঁড়বি? সাজা হবে।
চুক্তি, তোমরা আর বস্তা ছিঁড়বে না, আর আমি একটু করে গম দিব, ঠিক?
ঠিক আছে বাচ্চা বাবু, আর কখনো বস্তা ছিঁড়বো না।
ওই পাড়ার লালু ছাগল বিক্রি করে তার বউকে একটা আইফোন কিনে দিল।
আমি গরু বিক্রি করে তোমার জন্য আইফোন কিনি। এই গরুটা দিয়ে আমাকে একটা আইফোন দাও।
এই, তুমি কি বলছো? গরু দিয়ে ফোন? এই যে নাতি, কোন দিকে যাস রে? মুখটা এত চিন্তায় ভরা কেন?
দাদু, বউ বাজার করে আনতে বলছে। বউ দেখো, তোমার জন্য কত সবজি আনছি।
এই কিপের বাচ্চা, তোর কি মাংস চোখে পড়ে না?
সবজি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, তোর সবজি তুই খা।
বউ
দেখো তো, একটা হাতি সাইজের মুরগি এনে ফেললাম।
আরে তাড়াতাড়ি মুরগিটাকে গাছে বেঁধে রাখো।
এই বেবি, টোটো চালাচ্ছ, লাইসেন্স দেখাও।
লাইসেন্স মা।
লাইসেন্সটা কোথায় পাবো? এত ছোট বয়সে টোটো চালাচ্ছ আর লাইসেন্সও নেই। থানায় চলো।
এই,
ওই পিঠাটা আমাকেও দে। দিব না, এই পিঠা আমি প্রথমে দেখছি।
তুই প্রথম দেখছিস বলেই কি তোর হবে? আমি প্রথমে খেতে চাই।
আমরা দুজনই বোকা।
এই বেবি, এত ছোট বয়সে বসে বসে চা কেন বিক্রি করছো? আমি দেশের প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টায় আছি, তাই এখনই পরিশ্রম শেখা লাগবে।
বউ, নারকেল আনছি।
এত বড় কেন?
তুই তো পিঠা বললি।
এটা কুটবো কিভাবে?
তুই বানাস, আমি খাবো।
বাবু, তোমার মা তোমার এত খেয়াল কিভাবে রাখে বলো তো?
মা তো আমার কপালে কাজল অনেক টিকে। বউ, শ্বশুর বাড়িতে যেতে হলে না গলায় গলায় কত টাকা খরচ হয়ে যাবে। তুমি বেবি হয়েও দেখি কত টেনশন করো।
দাদু, বউ বাজার করে আনতে বলছে, তাই বাজারে যাইতেছি।
ও তাই নাকি? কিন্তু কি কি আনতে বলছে তোকে?
এইটাই তো সমস্যা দাদু, কি আনতে বলছে পুরাই ভুলে গেছি।
কি রে নাতি, এ তো রাগা রাগা করে কোথায় যাচ্ছিস?
বউ রাগ করে বাপের বাড়িতে চলে গেছে,
তাই ওকে আনতে যাচ্ছি।
একটি ডায়াপার পরা শিশুকে হোটেলে প্রবেশের অনুমতি নেই।
তুমি জানো আমি কে? আমি একটা ফোন করব, তোমার চাকরি চলে যাবে।